প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছো। তোমরা জানো যে আমাদের একটি অষ্টম শ্রেণীর গণিত ক্লাসের ধারাবাহিক কোর্স চলতেছে, একদম ফ্রি ক্লাস। আজকে আমরা আছি অষ্টম শ্রেণী 4.2 এর অঙ্ক। আমরা বিগত ক্লাসগুলোয় 4.1 এর সকল অঙ্কগুলো নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমরা করব হলো 4.2 এর। দেয়া আছে হলো a plus B সমান সমান 8 আর a b সমান সমান হলো 15। প্রদত্ত রাশি আছে a cube plus b cube। কিউবের অঙ্ক। আমরা জানি যে মান নির্ণয় করতে হলে দুইটা সূত্র প্রয়োজন। কিউবের মান নির্ণয়ের কিউবের সূত্র হলো দুইটা। তো এক নম্বরটা আমরা সূত্র আছে হলো, এই এক নম্বর হলো a cube plus b cube সমান সমান, এটা সূত্র হলো a plus b whole cube minus 3ab into a plus b। আর দুই নম্বর সূত্রটা আছে হলো a cube minus b cube, সূত্র হলো a cube minus b a minus b whole cube plus 3ab into a minus b। এই হলো আমাদের তিনটা মান নির্ণয় দুইটা সূত্র, a cube plus b cube সূত্র হলো a plus b plus থাকলে প্লাস দিবে a plus b whole cube minus 3ab into a plus b। আর দুই নম্বর সূত্রটা আছে হলো a cube minus b cube সমান সমান a minus b whole cube plus 3ab into a minus b। Plus থাকলে প্লাসের সূত্র, মাইনাস থাকলে মাইনাসের সূত্র। তাহলে আমাদের আছে প্লাসের সূত্র, তাহলে আমাদের আছে অঙ্ক আছে প্লাসের a cube plus b cube। তাহলে প্রথম সূত্র হলো এটা লিখতে পারি সূত্র a plus b whole cube minus 3ab into a plus b। এই হলো আমাদের সূত্র। এই a plus b এর মান হলো 8, এই দাও 8 পাওয়ার দাও হোল কিউব মাইনাস 3, a b এর মান হলো 15, দাও 15 ইন্টু a b এর মান হলো 8, দাও 8। তাহলে 8এর উপরে কিউব, 8এর উপরে কিউব দিলে 512, 512, আর এই 3 গুণ 15 গুণ 3 15 45, 45 গুণ হলো 8, হলো 360, 360। এটা থেকে এটা বিয়োগ করো, থাকে হলো 152, 152। এই হলো আমাদের অ্যান্সার। দেখো অঙ্কটা আবার বুঝাই দেই, মান আছে a plus b সমান সমান আছে 8 আর a b আছে 15, প্রদত্ত রাশি আছে a cube plus b cube। সূত্র হলো a plus b whole cube minus 3ab into a plus b। এইটার মান হলো, এটা মান হলো 8, পাওয়ার আছে হোল কিউব, মাইনাস এই মাইনাস এই আছে 3, এই 3 এইটার পরিবর্তে হলো আছে 15, 15 বসাই দিলাম, এটার পরিবর্তে আছে 8 বসাই দিলাম 8, এই 8এর উপরে কিউব দিলাম 3 512, আর এইটা গুণ এইটা গুণ এইটা গুণ করলে 360। এইটা থেকে এটা বিয়োগ করো, 512 থেকে 360 বিয়োগ করো, থাকে হলো 152। এটি হলো আমাদের অ্যান্সার।